হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে 2024 সালের ডিসেম্বর মাসে porcha ওয়েবসাইটে একটি নতুন আপডেট করেছে। তো আপডেটের ফলে সম্পূর্ণ নতুন আঙ্গিকে এখন porcha আবেদন করতে হবে। তো আপনারা যারা porcha আবেদন সবসময় করে থাকেন, আশা করি তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকার হতে পারে। তো সেজন্য আজকে আমার এই ভিডিও, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে এরকম নতুন নতুন তথ্য বা টিপস আপনারা অতি সহজে পেতে পারেন। তো আপনাকে porcha আবেদন করার জন্য যেটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে porcha ওয়েবসাইটে যেতে হবে। আমি ওয়েবসাইটে যাচ্ছি। এখানে আসার পরে দেখতে পাবেন যে সার্ভে খতিয়ানের তথ্য এরকম আছে। তো আপনি যে তথ্যগুলো তথ্য দিয়ে আপনি porcha আবেদন করতে যাচ্ছেন, তো সেই তথ্যগুলো আপনাকে এখানে অবশ্যই আগে না আপনাকে দিতে হবে। কিন্তু আগে আমরা দিয়ে সরাসরি আমরা চলে যেতে পারতাম, এরকম একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আগেই দেওয়া আছে। কিন্তু বর্তমানে এই আপডেট বা নতুন সংস্করণের জন্য যে ধাপটি আপনাকে প্রথমে করতে হবে, সেই ধাপটি আপনি দেখুন কিভাবে করতে হবে। তো যেটা করতে হবে সেটি হচ্ছে, এখানে হয়তোবা আমার অ্যাকাউন্টটি দেখাচ্ছে, কিন্তু আপনার হয়তোবা এই অ্যাকাউন্টটি এরকমভাবে নাও দেখাতে পারে। আপনার এখানে নিচে অ্যারো বাটনে ক্লিক করলে পরে দেখা যায় আপনার এখানে রেজিস্ট্রেশন, লগ ইন, আমার প্রোফাইল এরকম ধরনের কিছু অপশনস দেখাতে পারে। তো আমারটি এই মুহূর্তে অ্যাকাউন্টটি করা আছে বা রেজিস্ট্রেশন করা আছে। তো আপনাদের যেটি করতে হবে, আপনাদের যদি এমনটাও আসে তাহলে প্রথমে আমার প্রোফাইল অথবা রেজিস্ট্রেশন অথবা লগ ইনে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে দেখুন আপনাকে সরাসরি নিয়ে যাবে এরকম একটা পেজে। এরকম একটা পেজে নিয়ে গেলে আপনি এখানে হয়তোবা দেখতে পাবেন যে রেজিস্টার লেখা একটি অপশন আছে। রেজিস্টার, এই যে এখানে রেজিস্টার, এই রেজিস্টারে আপনি ক্লিক করতে হবে। আপনাকে ক্লিক করে তারপর আপনার অ্যাকাউন্টটি করতে হবে। অ্যাকাউন্টটি করার পরে যেগুলো করতে হবে আমি পর্যায়ক্রমিকভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেরি না করে চলুন রেজিস্টারে ক্লিক করি।
রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখবেন যে অর্গানাইজেশন অ্যান্ড সিটিজেন এরকম দুটি অপশন আছে। তো আপনি যেহেতু একজন নাগরিক, সেই হিসেবে আপনার সিটিজেন হিসেবেই আপনাকে লগ ইন বা রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে দুটি অপশন আছে, একটি ইমেল, একটি মোবাইল। তো আপনাকে হিসেব অনুযায়ী আপনার মোবাইল ফোন থেকে, মোবাইল নাম্বার থেকে রেজিস্ট্রেশন করাটাই বেটার হবে। কিন্তু আমি কিন্তু অলরেডি মোবাইল নাম্বার থেকে রেজিস্ট্রেশন করে নিয়েছি, যার জন্য আমি আপনাদের ভিডিওটি দেখাতে সক্ষম হচ্ছি। কিন্তু আমার এখানে নতুনভাবে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে যেটি করতে হবে, এখানে আপনার নামটি দিবেন, যেটি আপনার ভোটার আইডি কার্ডে যেমনটি আছে, অর্থাৎ এনআইডি, ন্যাশনাল আইডেন্টিফিকেশন যে নাম্বার মানে আইডি কার্ড আছে, সেই কার্ডে আপনার যেরকম নামটি আছে সেরকম নামটি দিবেন এবং এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি প্লেস করবেন। প্লেস করার পরে এখানে প্লেস করার আগে দেখবেন এখানে 0 দেওয়া আছে, আপনি শুধু 1 থেকে শুরু করবেন। 1 থেকে শুরু করার পরে এখানে এই যে আপনার সিকিউরিটি একটি ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচাটি আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, সাবমিট করতে হবে। সাবমিট করলে পরে আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে। ওটিপি কোডটি আপনি ওখানে প্রবেশ করিয়ে তারপরে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। আপনার রেজিস্ট্রেশন সফল হবে। তো রেজিস্ট্রেশন সফল হওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি দেখুন, আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তো আমি সরাসরি লগ ইনে ক্লিক করছি। দেখুন এখানে আমার পাসওয়ার্ড আগে থেকেই দেওয়া আছে এবং মোবাইল নাম্বারটি আমি আমার বিশেষ কারণে আমি ব্লার করে রেখেছি। তো এখানে নিচে যে ক্যাপচা কোডটি দিতে হবে সেই ক্যাপচা কোডটি আমি প্রবেশ করছি। ক্যাপচা কোডটি প্রবেশ করার পরে দেখুন এখানে লগ ইন একটি বাটন আছে, আপনাকে এই লগ ইন বাটনে ক্লিক করতে হবে। দেখুন লগ ইন বাটনে ক্লিক করার পরে যেটি হলো সেটি হচ্ছে আমার সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, আপনাকে প্রোফাইল ক্রিয়েশন মানে প্রোফাইলটি 100% করতে হবে। দেখুন এখানে কিন্তু প্রোফাইল কমপ্লিট দেখাচ্ছে 40%। তো এই প্রোফাইল 40%টাকে আপনাকে এখানে অবশ্যই 100% করতে হবে। সেজন্য আপনাকে যেটি করতে হবে সেটি দেখুন এখানে আপডেট প্রোফাইল ইনফো লেখা আছে, এই যে আপডেট প্রোফাইল ইনফো, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপডেট প্রোফাইল ইনফোতে ক্লিক করছি। এখানে দেখুন এখানে আপনার নামটি লিখতে হবে, ফোন নাম্বারটি দিতে হবে। ফোন নাম্বারটি দিয়ে আগে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখানে আপনার বাবার নাম দিতে হবে বাংলায়, ইংরেজিতে দিয়ে আপনার বিবাহিত না অবিবাহিত, এখানে আপনার সম্পূর্ণ তথ্যটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনাকে যেটি করতে হবে, দেখুন এখানে mark this if the present and permanent address are the same, মানে আপনি এখানে আপনার প্রেজেন্ট এবং মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে আপনি এখানে ওয়ান ক্লিকে আপনি সেটা করে নিতে পারেন। হ্যাঁ, করে নিয়ে আপনাকে এখানে আপডেটে ক্লিক করতে হবে।
দেখুন প্রোফাইল ক্রিয়েশন, প্রোফাইল কিন্তু আমার কমপ্লিট 100% দেখাচ্ছে। প্রোফাইল কমপ্লিট 100%, আমার কিন্তু প্রোফাইলটি 100% হয়ে গেছে। প্রোফাইল 100% কমপ্লিট হওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এখন আপনার porcha আবেদন করতে হবে, অর্থাৎ খতিয়ানের সই মোহর অথবা online কপি আপনি যেটি যাচ্ছেন সেটির আপনি আবেদন করতে পারবেন। তো সেজন্য আপনাকে খতিয়ানের ওয়েবসাইটে আবার প্রথম থেকে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে এখানে দেখুন, এখানে বিভাগ, জেলা, উপজেলা, থানা, খতিয়ানের ধরন, মৌজা, খতিয়ানের তালিকা বিভিন্ন রকম আছে। তো আপনাকে সেই অনুযায়ী আপনাকে তথ্য ইনপুট করতে হবে। যেমন আমি একটি তথ্য দিয়ে আপনাকে দেখাচ্ছি। এখন দেখুন, এখন এখানে একটি ব্যাপার আছে যে আগে কিন্তু খতিয়ানের এখানে মানে জমির পরিমাণটি দেখাতো না, এখন কিন্তু জমির পরিমাণ দেখাচ্ছে, তাই না? এটি একটি ভালো একটি কাজ করেছে নতুন সংস্করণে। তো khatian আমি যেটি দিয়েছি সেই তথ্যটি এখানে একবার আপনি চাইলে দেখে নিতে পারেন। তো khatian আবেদন করার জন্য যেটি করতে হবে, আপনাকে এখানে আছে সংশোধন প্রয়োজন, ঝুড়িতে রাখুন। এই ঝুড়িতে রাখুন অর্থাৎ অ্যাড টু কার্ট, আপনাকে এখানে এটি কার্টে আপনাকে অ্যাড করতে হবে। ঝুড়িতে রাখুন আমি বাটনে ক্লিক করলাম এবং খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। এরপরে আপনাকে যেটি করতে হবে, এই যে অপশনটি দেখছেন বা এই যে আইকনটি দেখছেন একটা কার্ট আইকনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখন আপনি কি চাচ্ছেন, online কপি চাচ্ছেন নাকি সার্টিফাইড কপি চাচ্ছেন, সেটাই আপনাকে চুজ করে নিতে হবে। চুজ করার আগে আপনাকে দেখিয়ে দিচ্ছি, সার্টিফাইড কপিটি আমি দিচ্ছি। যেহেতু আমরা অধিকাংশ সময় online কপি নেই না, সার্টিফাইড কপি নেই, তো সেই জন্য সার্টিফাইড কপি রইল। এখানে তথ্যের সামনে একটি ক্লিক করে দিতে হবে। এরপরে চেক আউট। এখন ব্যাপারটা হচ্ছে চেক আউট করার আগে আমি একটা ব্যাপার আপনাকে দেখাবো। দেখুন, একটি তথ্য আমি অ্যাড করেছি, ভান্ডারিয়া RS khatian, মৌজা হচ্ছে শিয়ালকাঠি, জেল হচ্ছে 3, আর এটা বিভাগ বরিশাল, জেলা পিরোজপুর গেল। এরপরে আমি আরেকটি তথ্য আমি এখানে একসাথে আমি দিয়ে দিতে পারবো। যেমন এটি হচ্ছে 212 নম্বর khatian, আমি এখন 540 একটি khatian আছে, সেই খতিয়ানটি আমি আবেদন করতে যাচ্ছি। দেখুন, RS 540 Bhandaria Pirojpur Barishal, মৌজা শিয়ালকাঠি, জেল নাম্বার 3। এই খতিয়ানটিও আমি ঝুড়িতে রেখে দিলাম, অর্থাৎ একটু কার্ট আমি করে দিলাম। করে দেওয়ার পরে এখানে আপনি যতগুলো khatian চাচ্ছেন আপনি ততগুলো খতিয়ানই কিন্তু এভাবে অ্যাড করতে পারবেন। চাইলে আপনি এর সাথে আরও khatian আপনি অ্যাড করতে পারেন। তো অ্যাড করার পরে আপনাকে যেটি করতে হবে, দেখুন আগে যেটি সিলেক্ট আমি করেছি, পরে যেটি আমি নিয়েছি সেটিও কিন্তু এখানে আনসিলেক্ট আছে, সেটাতে আমাকে একটি ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। হয়ে গেল। এখন দেখুন নিচে আছে চেক আউট।
আমি চেক আউটে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু khatian সমূহ লেখা আসছে। ভান্ডারিয়া মৌজা এই যে 540 এবং 212। আমি কি khatian চাচ্ছি, আমি কিসের khatian চাচ্ছি? আমি চাচ্ছি সার্টিফাইড কপি। আবেদনের ধরন সার্টিফাইড কপি, সামনে লেখা আছে। সেবা প্রদানের পদ্ধতি, আপনি যদি অফিস কাউন্টার থেকে নিতে চান তাহলে এখানে একটি ক্লিক করে দেবেন, আর যদি ডাকযোগে মানে পোস্ট অফিসের মাধ্যমে নিতে চান তাহলে আপনি ডাকযোগে সিলেক্ট করে আপনি এখানে আপনার তথ্য কোথায় আপনি নিতে চাচ্ছেন সেই তথ্যটি আপনাকে দিয়ে দিতে হবে। এর জন্য ডাকযোগে দিতে গেলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু এক্সট্রা খরচ আপনাকে দিতে হবে। হ্যাঁ, এখানে দেখুন এখানে 280 টাকা চলে আসে, পোস্ট ফি, khatian ফি সব কিছু নিয়ে। তো আমি অফিস কাউন্টার থেকেই আমি নেব, সেজন্য আমি কি করলাম, আমি সিলেক্ট করে দিলাম। আমার দেখুন আগে কিন্তু এখানে আসতো একটি একটি খতিয়ানের জন্য এক একটি করে পেমেন্ট করতে হতো, কিন্তু এখন কিন্তু এই সংশোধনটি এটি আসলে ভালো হয়েছে। সংশোধনটি আসলেই অনেক সুন্দর একটি সংশোধন হয়েছে। তো সেজন্য আমাকে দেখুন 200 টাকা আমার কিন্তু এই যে ফিটি আমার চলে আসছে। চলে আসার পরে আগের নিয়মেই আপনি যেরকম যা করতে চাচ্ছেন আপনি সেই ঠিক একইভাবে আপনাকে পেমেন্টটা করে দিতে হবে। তো এখানে যোগফলটা দিতে হবে, যোগফল এটি একটি ক্যাপচা কোডের মানে সমপর্যায়ে এটি একটি দিতে হবে। কখনো এরকম আসতে পারে 415, কখনো বিভিন্ন ধরনের সংখ্যা আপনাকে দিয়ে তথ্যটি আপনার দিতে হবে, মানে সামনে এগিয়ে যাওয়ার জন্য। এবার ফি পরিশোধ করুন। ফি পরিশোধ করার বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, পেমেন্ট অপশনে। তো এখানে পেমেন্ট অপশনে আসার পরে এখানে দেখবেন বিভিন্ন মাধ্যমে আপনি পেমেন্ট করার অপশন আপনি পাবেন। আর দেখুন চলে আসছে এখানে। এখানে দেখুন কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট চাইলে পেমেন্ট করতে পারবেন। আমি চাইলে যদি ভিসা, আমার ভিসা কার্ড আছে, ভিসা কার্ডে আমি পেমেন্ট করতে পারবো। ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনি ওয়ালেট থাকলে ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো সচরাচর কিন্তু আমরা বিকাশ পেমেন্টের মাধ্যমে বা নগদ পেমেন্টের মাধ্যমে বা রকেট পেমেন্টের মাধ্যমে আমরা কিন্তু এগুলো করে থাকি। তো সেজন্য আপনাকে যে পেমেন্টটি আপনি যার মাধ্যমে আপনি পেমেন্ট করবেন সেই অপশনটি সিলেক্ট করে এখানে বাই কন্টিনিউ একটি ক্লিক করে দেবেন। এরপরে সরাসরি এখানে পে টাকা আপনার যে অ্যামাউন্টটি যতগুলো khatian দিবে ততগুলি খতিয়ানের এখানে অ্যামাউন্টটি চলে আসবে। এরপরে গিয়ে আপনি অ্যাজ ইউজুয়াল যেভাবে করেছেন আগে ঠিক সেভাবেই আপনাকে porchaর আবেদনটি সম্পন্ন করতে হবে। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি ভালো লেগে থাকে বা যদি কোনো অন্যান্য কোনো মতামত দেবার জানার থাকে বা দেবার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।